নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি করছি। আজকে কোনো আমি রেসিপি নিয়ে আসি না, তবে আমার 200 রেসিপি পূর্ণ হলো, সেই জন্যে আমি একটা গল্প বলতে এসেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। গল্পটা হলো, আমি ছোট থেকে স্কুলে পড়তাম, তখন স্কুলে ম্যাগাজিনে আমি আমার মন থেকে বানিয়ে গল্প লিখে জমা দিতাম। তা সেই এটা আমার হয়ে গেছে। আমি বাচ্চাদেরও এরকম গল্প বলে ঘুম পাড়াই বানিয়ে বানিয়ে। তা আমার স্কুলে ছেলেরা যখন বড় হলো, আমার জায়ের ছেলেরা, আমার ছেলেরা, মা একটা যাই হোক গল্প লিখে দাও, ম্যাগাজিনে দেব। আমাদের কাছেই স্কুল আছে, HS পর্যন্ত। তা আমি লিখে দিয়েছিলাম, আমার ছেলেকেও দিয়েছিলাম, সিলেক্ট হয়েছে। আমার জায়ের ছেলেকেও দিয়েছিলাম, ও ফার্স্ট হয়েছে। 12,000 ছেলের মধ্যে লেখাটা ফার্স্ট হয়েছে। আমি সেই গল্পটা আপনাদের বলতে এলাম। আমি গল্পের লিখেছিলাম, নাম দিয়েছিলাম গল্প বা কাহিনী আজকালের মানে সেটা হলো অভাগিনী মা বলে আমি নাম দিয়েছিলাম। ছোটোবেলায় জন্ম দিয়ে মা মরে গিয়েছিলেন, তা মেয়ের নাম রেখেছিলেন অভাগিনী। বাড়ির সকলে, বাবা আরে ঠাকুমা, কাকিমা সবাই নাম রেখেছিলেন অভাগিনী। মেয়েটি যখন বড় হলো, ছোটোবেলাতে বাবাকে অনেকেই বিবাহ করতে বলেছিলেন, বিবাহ করতে চায়নি, জোর করেই একরকম করেছিলেন। মেয়েটি যখন বড় হলো, মোটামুটি অনেক কষ্ট করে সৎমা এসে খুব একটা ভালো চোখে দেখেনি। বিবাহ হলো, ভালো জায়গায় বিয়ে হয়েছিল, তার জন্যে মেয়েটি খুবই ভালো ছিল। তিনটি মেয়েটির সন্তান হলো, সন্তানদেরও ভালো লেখাপড়া শেখালো, বড় হলো, তারা চাকরি করলো এবং প্রত্যেকেই বড় ছেলেটা শিক্ষক হলো, আর দুটো বাইরে চলে গেল। বড় ছেলেই মাকে ভালোবাসতেন খুব, মাকে কাছে রেখে দিয়েছিলেন, আর দুটো ছেলে ততটা গুরুত্ব দিত না। একদিন বড় বউটার মাথায় কী এলো, বললেন সবাই যখন মাকে দেখেননি আমিই বা দেখব কেন, মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার ব্যবস্থা করো, নয়তো ভাইদের কাছে নিয়ে যাওয়ার জন্যে বলো।
ওই ঠাকুমার ছিল প্রাণ। হ্যাঁ, তার আগে বলি, মানে ছেলেরা যখন বড় হয়, ভালো ভালো চাকরি পায়, তখন ওনার স্বামী মারা যান। মারা যাওয়ার পর থেকে বড় ছেলেই মাকে ভালোবাসত, কাছে রেখে দিয়েছিলেন। প্রত্যেকেরই সন্তান সন্ততি হয়েছে, খুব ঠাকুমাকে ভালোবাসেন। ঠাকুমাও নাতি নাতনিদের যেমন আমাদের হয় ভালোবাসেন। আমি গল্পটা যদিও অনেকটা লিখেছিলাম, তা আপনাদের ছোট্ট করে বলছি। তারপরে একদিন সব ছেলেরা এলো একটা ঘরে। যখন মা ভেবেছিলেন যে মাকে দেখতে আসছেন ছেলেরা, খুব আনন্দ পেয়েছিলেন। তারপর ঘরেতে যখন সবাই কথাবার্তা বলছেন মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবার, মা তখন শুনে মনে কষ্ট পেয়েছিলেন, আড়াল থেকে শুনেছিলেন, শুনে কষ্ট পেয়েছিলেন। মা মেনে নিয়েছিলেন যে ঠিক আছে, আমি বৃদ্ধাশ্রমেই যাব। নাতি এবং নাতনিরা খুব কান্নাকাটি করছিলেন, তবু হাসি মুখে মা বৃদ্ধাশ্রমে চলে গেলেন। মাকে বৃদ্ধাশ্রমে বড় ছেলেটা রেখে এলেন। কেউ কারো কাছে রাখতে চাইলেন না, রেখে এলেন। তখন ছেলেটা যেন মায়ের মধ্যে নিজের মুখ দেখতে পাচ্ছিলেন যে আমি নিজে বৃদ্ধাশ্রমে আছি, আমাকে আমার ছেলে রেখে যাচ্ছে। দেখতে পেলেন। বাড়িতে এসে তার স্ত্রীকে বললেন এবং বড় ছেলেটা অসুস্থ হয়ে পড়লেন মায়ের চিন্তাতে, যে এত বড় খারাপ কাজ করলাম আমি, মাকে বৃদ্ধাশ্রমে দিলাম, এর তার কথা শুনে। তখন বড় বউটা বললেন, যাও না, মাকে নিয়েই চলে আসো, তোমার যদি এতটাই মন খারাপ হয়। ঠিক আছে, আমাদেরও মনটা কেমন করছে, তুমি মাকে বরং নিয়ে চলেই আসো, হয়তো রাগের বশে বলেছিলাম। ছেলের জন্মদিন সেই দিন ছিল। মা একটু জ্বর জ্বর মতন হয়েছিলেন বৃদ্ধাশ্রমে, তবু সেখানে পূজা আশ্রয় করেছে, ঘুরে বেরিয়েছে। ছেলের জন্মদিনে সেখানে নিজে পায়েস করেছে ছেলের। পড়ে অসুস্থ বোধ করে শুয়ে পড়েছিলেন। তারপরে সবাই গিয়ে ডাকছে, আর ওঠেননি। মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বৃদ্ধাশ্রমে। হয়তো এই লেখাটা লিখতে লিখতে আমার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু জানি না কেন আমার মনে হয়েছিল যে লেখাটা লিখি আমি, যেটা আজ খুবই হচ্ছে। তা যাই হোক, ছেলে যখন আনতে গেলেন, দেখছেন সবাই জড়ো হয়ে আছে এবং মাকে ফুল আড়ে দিয়ে সাজানো হয়েছে।
ছেলে গিয়ে মা মা করে ডাকছে, আর সাড়া নেই। তবে সবাই বলছে যে জ্বরের ঘোরে ছেলের নাম করছিলেন মা। তারপরে দেখালেন যে মা তোমার জন্যে পায়েস করে রেখে গেছেন। বৃদ্ধাশ্রমে আরও সব যারা, তারা বললেন। ছেলে তখন অঝরে কাঁদতে লাগলেন, হ্যাঁ, এবং বাড়িতে নিয়ে এলেন মাকে, সসম্মানে মাকে দাহ করলেন। আরও দুটো ভাই এলেন। এই অভাগিনী মায়ের গল্প এই পর্যন্তই, এই পর্যন্তই। অভাগিনী মা। আজকের মতন শেষ করলাম আমার গল্প। ভালো থাকবেন সকলে।